সূরা কাউসার পরে নিম পাতার উপর ফু দিলে কি হয়? অনেক মূল্যবান এই আমলটি। আমলটি আপনি যদি শিখতে চান এবং বিস্তারিত যদি আপনি জানতে চান, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ থাকবে। এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন এবং এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে কোন কোন জিনিস সাথে রাখতে হবে এবং আমলটি শেষ করে এই নিম পাতা আপনি কি করবেন, আমি সবকিছু আপনাদেরকে বলে দেব। তাই আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন, তাহলে নিত্য নতুন ভিডিও সকলের আগে পাওয়ার জন্য আপনার পর্যন্ত পৌঁছাতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম নিম পাতা নিয়ে আসতে হবে। একবার গাছ থেকে পেড়ে আপনি একেবারে তাজা নিম পাতা নিয়ে আসবেন। তারপরে সেই নিম পাতা আপনার সামনে রাখবেন। তারপরে আপনি উত্তম রূপে অজু করবেন। আপনার যদি অজু না থাকে তাহলে আপনি পবিত্রতা অর্জন করবেন। আর এই আমলটি আপনি যদি ফজরের নামাজের পরে করতে পারেন তাহলে সর্বোত্তম। এই আমলটি ফজরের পর করতে পারলে আপনি অতি দ্রুত ফলাফল পাবেন, কার্যকারী হবে। অন্যথায় অন্য নামাজের পরে আপনি করতে পারেন, তবে ফজরের পরে করলে ভালো। তো আপনি ধরে নিন যে আপনি ফজরের নামাজ আদায় করেছেন, মুসল্লায় বসে আছেন, তারপরে আপনি আমলটি শুরু করেছেন। তো আমলটি শুরু যখন করবেন তখন আপনার গুনার কথা স্মরণ করে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন, আর সেই ক্ষমার দোয়াটি আপনি পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বা আপনি নামাজের দুরূদটি আপনি পাঠ করতে পারেন, যেটি দুরূদ ইব্রাহিম। তারপরে আপনার ইস্তিগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেল। এখন আপনি কি করবেন? এখন আমার দেখানো নিয়ম অনুযায়ী আপনি সূরা কাউসার পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপরে সূরা কাউসার পাঠ করা হলে আপনার কাছে যে নিম পাতা থাকবে সেই নিম পাতার মধ্যে একটি ফু বা দম দেবেন এভাবে। তারপর আবার পাঠ করবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। তারপর নিম পাতার মধ্যে আরো একটি ফু। তারপর আবার বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আবার একটি ফু। এভাবে আপনি 7 বার সূরা কাউসার পাঠ করে 7টি ফু নিম পাতার মধ্যে আপনি দিবেন। তারপরে আপনি সর্বশেষ দুইবার দুরূদ শরীফ পাঠ করবেন, আর সেটি দুরূদ ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে দুরূদ ইব্রাহিম পাঠ করে আপনি দুটি ফু নিম পাতার মধ্যে দিয়ে দিবেন। তো মোট 9টি ফু আপনি নিম পাতার মধ্যে দিবেন। তারপর এই নিম পাতা আপনি কি করবেন বা নিম পাতার উপর ফু দিলে কি হয় আমি আপনাদেরকে বিস্তারিত বলছি। তবে প্রিয় ভাই বোনেরা, একটি কথা আপনাকে জানতে হবে যে দুরূদ শরীফ যে আপনি আমলের শুরুতে এবং শেষে পাঠ করেন, তাহলে এটি কি হবে? প্রত্যেক আমলের শুরুতে কি এই দুরূদ শরীফ পড়তে হয়? আপনার অনেক প্রশ্ন থাকতে পারে। হ্যাঁ, অবশ্যই প্রত্যেক আমলের শুরুতে আপনি শুরুতে এবং শেষে আপনি নবীর শানে মহাব্বতে দুরূদ পাঠ করবেন। যখন দুরূদ পাঠ করবেন, নবীর মহাব্বত আপনার অন্তরে থাকবে, নবীর প্রতি মহাব্বত বাড়বে। আর যখন এভাবে আপনার আমলটি হবে নবীর দুরূদ নিয়ে, তখন সেই আমলটি কার্যকারী হবে, অনেক দ্রুত আপনি সেই আমলের ফলাফল পেয়ে যাবেন। এই জন্য আপনি অবশ্যই আমলের ক্ষেত্রে, যে কোনো আমলের ক্ষেত্রে আপনি দুরূদ শরীফ পাঠ করুন শুরুতে এবং শেষে, সে আমল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে অল্পতেই গ্রহণযোগ্য হয়ে যায়, অল্পতেই আল্লাহ রাব্বুল আলামিন সে আমল কবুল করেন। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার নিম পাতা পড়া হয়ে গেল। এখন আপনি নিম পাতা দিয়ে কি করবেন? এই যখন নিম পাতা পড়া হয়ে যাবে তখন সেই নিম পাতাগুলো, অল্প নিম পাতা, সেই নিম পাতা আপনার মুখের মধ্যে নেবেন। নেওয়ার পর আপনি চিবাবেন, অনেক সময় ধরে চিবাবেন, আপনি কোনো রস খাবেন না। এবং চিবানোর পর যে সেই পাতা থাকে সেই পাতা আপনি খাবেন না, আপনি একেবারে চিবিয়ে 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 একেবারে একেবারে শেষ করে দিবেন। তারপর আপনার মুখ থেকে সেই চিবানো নিম পাতাটি বের করবেন। তো আপনার নিম পাতা এরকম ভাবে চিবানো শেষ হলো। এখন আপনি কি করবেন? আপনার বাড়ির সামনে এই চিবানো নিম পাতাগুলো ফেলে রাখবেন। কেন আপনি এই চিবানো নিম পাতাগুলো ফেলে রাখবেন? ওই রাস্তা দিয়ে আপনার শত্রু যায়, আপনার শত্রু কবিরাজ ওই রাস্তা দিয়ে যায়, আপনাকে অনেক ধরনের জাদুটোনা করে, আপনাকে ক্ষতি করে, আপনার ব্যবসার মধ্যে আপনার ক্ষতি করে, আপনার সংসারের মধ্যে ক্ষতি করার চেষ্টা করে, এভাবে কালো জাদু আপনাকে করে। তো সেই রকম শত্রু যদি আপনার থেকে থাকে, তাহলে আপনি সে তার আসা যাওয়ার রাস্তায় এভাবে আমলটি করে নিম পাতা চিবিয়ে সেই রাস্তা আপনি ফেলে রাখবেন। সেই নিম পাতার উপর দিয়ে যদি সে হেঁটে যায় তাহলে শত্রু দমন হয়ে যাবে। আপনার সেই শত্রু কবিরাজ কোনোভাবেই আপনার সাথে কোনো শত্রুতা করতে পারবে না, আপনার শত্রু দমন হবেই হবে। আপনার সাথে যত ধরনের খারাপ কাজ করেছে কালো জাদু করেছে, তারপরে আপনাকে কুফরি করেছে, সবকিছুই নষ্ট হবে। আপনি যদি এভাবে করতে পারেন, আপনার শত্রু অবশ্যই দমন হয়ে যাবে। তো প্রিয় ভাই বোনেরা, এভাবে নিম পাতায় ফু দিয়ে আপনি এই আমলটি করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।